এবং চট্টগ্রামের সিরিজ নির্ধারণী ম্যাচ কাল, চ্যালেঞ্জ নিতে প্রস্তুত দক্ষিণ আফ্রিকা। টাইগারদের সামনে হ্যাটট্রিক সিরিজ জয়ের হাতছানি। বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা ওয়ানডে সিরিজ প্রসঙ্গ। বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার 3 ম্যাচ সিরিজের শেষ ওয়ানডে কাল চট্টগ্রামের চৌধুরী জহুর আহমেদ স্টেডিয়ামে কাল দুপুর 3টায় শুরু হবে সিরিজ নির্ধারণী ম্যাচটি। এই জয়ের মধ্যে অনুশীলন সেরেছে দুদলই। যে কোনো চ্যালেঞ্জ নিতে প্রস্তুতির কথা জানালো সফরকারী দলের স্পিনার ইমরান তাহের। অন্যদিকে হ্যাটট্রিক সিরিজ জয়ের হাতছানি লাল সবুজ শিবিরের সামনে। চট্টগ্রাম থেকে রাজীব সেন প্রিন্সের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
মিরপুরে দ্বিতীয় ওয়ানডেতে হেরে অনেকটাই হতাশায় সফরকারী শিবির। তাই সিরিজ নির্ধারণী ম্যাচে শেষবারের মতো ব্যাট বল ও ফিল্ডিংয়ে দীর্ঘ অনুশীলন করেন হাশিম আমলা ও তার সতীর্থরা। অনুশীলন শেষে সংবাদ সম্মেলনে দলের অবস্থান তুলে ধরেন ইমরান তাহের।
We always challenge the opposition and we always fight. <clears throat> Like I said, we never look back. So we got a good group of people and strong characters, and look, we're going to give our best. So the camp's looking great, really. I mean, we're not worried about what happened in the last game or the game before. We're just looking for tomorrow's game.
দ্বিতীয় ওয়ানডেতে জয় নিয়ে স্বরূপে ফিরে শেষ ওয়ানডেতে প্রোটিয়াদের হারিয়ে টানা তৃতীয় সিরিজ জয় তুলে নিতেই অনুশীলনে ঘাম ঝরান মাশরাফি বাহিনী। জানালেন জয়ের ব্যাপারে শতভাগ আশার কথা।
আমরা যদি ম্যাচ জিততে যাই আমাদের ভালো খেলতে হবে, সো সেই চিন্তাই সবাই করে। কেউ আসলে আমার কাছে মনে হয় না যে কখনো এইভাবে চিন্তা করে আসছে এটা আমাদের লাকি গ্রাউন্ড, এখানে আমরা জিতবই, কিংবা ওটা আমাদের আনলাকি গ্রাউন্ড, সো ওখানে আমরা কখনোই জিতি না। আমরা বাংলাদেশের সবগুলা মাঠে ম্যাচ জিতছি এবং বা আমাদের কাছে মনে হয় যে আমাদের জন্য সবগুলা মাঠই মানে সবগুলো গ্রাউন্ডই লাকি, যেহেতু এটা আমাদের হোম। সো আমরা ওভাবেই চিন্তা করি এবং প্রতিটা ম্যাচ জেতার জন্যই খেলতে নামি।
পরিসংখ্যানে চট্টগ্রামের এই গ্রাউন্ডে ম্যাচ জয় অনেকটাই এগিয়ে টাইগাররা, যেখানে 15টির মধ্যে 9টিতেই জয় বাংলাদেশের। বাড়বে কি আরও একটি জয়ের সংখ্যা, নাকি ছিটকে যাবে সিরিজ জয় থেকে, সে অপেক্ষায় ক্রিকেট ভক্তরা। Abdul Alim, Mohona sports desk.